এই দূর থেকে মনে হইলো যে এটা একটা নদী, কিন্তু এই জায়গাতে নদী মনে হয় শুকিয়ে গেছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও ওয়াও, চারিদিকে কত ওয়াও দেখতেছেন?
উদয় ভাই, জায়গাটা অনেক সুন্দর না?
আরে ভাই, ওই যে দেখেন চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, ওয়াও ওয়াও না, চারিদিকে ওয়াও।
খালি ওয়াও আর ওয়াও, ওয়াও ওয়াও ওয়াও।
এই আরে ভাই, এটা উপরে উঠান যাবে না?
হ্যাঁ ভাই, ওটা তো যাবোই, মানুষ আছে,
উইটা কি করবা?
কি আর কব।
নৌকা আছে তাদের লাগবে
ভাবলাম হয়তো নদী, কিন্তু এই জায়গায় তো পানি নাই।
কালিকাদা তাদের লাগবে।
এই যে এই জায়গায় যে এই গাছটা চিনো তোমরা? হৃদয় ভাই, এই গাছটা কি চিনছেন? ওই শাকিব খান জায়গায় যে সাপের ছবি করতো, এর মধ্যে যে নাগরাজা ছিল শাকিব খান, এই যে গাছের এই জায়গায় পলাই আছিল।
ওই যে সিরাই বালাই তো দেখতে এই।